আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, রুগীকে চিকিৎসা দিতে গিয়ে আমরা বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি বা হই। তো বন্ধুরা, আজকে জানুয়ারির দুই তারিখ উনিশশো বাইশ সাল। তো বন্ধুরা, ঠিক আজকেই একজন রুগীর সাথে কথা বলতে গিয়ে বা তার সমস্যার কথা যখন বলছিল, আমি যখন কাউন্সিলিং করছিলাম, তখন একটি বিষয় বের হয়ে আসলো। যদিও বর্তমান পৃথিবীতে চর্ম এবং যৌন বিশেষজ্ঞরা এই বিষয় নিয়ে ব্যাপক গবেষণা বা আলোচনা করছে। তো বন্ধুরা, এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, রুগীকে যখন বলছিলাম আপনার পূর্বে মাস্টারবেশনের অভ্যাস আছে কিনা, আপনি হোমোসেক্সে অভ্যস্ত ছিলেন কিনা, এক কথায় প্রাইভেট যতগুলো সমস্যা থাকতে পারে সব কিছুই তাকে জিজ্ঞাসা করছিলাম। এক পর্যায়ে উনি বললেন যে আমি মাস্টারবেশনে অভ্যস্ত ছিলাম না বা খুব একটা বেশি করিনি, তবে সবচেয়ে বেশি যেটা করেছি সেটি হচ্ছে বিছানার সাথে খুব বেশি ঘষাঘষি করেছি। অর্থাৎ হাতের দ্বারা বীর্যপাত না করে সে উপর হয়ে শুয়ে বিছানার সাথে নরম তোষক বলুন, কোলবালিশ বলুন, এই সব কিছুর সাথে ঘষাঘষি করে সে বীর্যপাত করত এবং এতেই সে মজা পেত। তো বন্ধুরা, এর ফলাফলটা কি এসেছে আমি আপনাদেরকে সেটাই বলছি। তো ওনার লক্ষ্য করে দেখেন যে ওনার প্রাইভেট অঙ্গর শিরাগুলো ভেসে উঠেছে, রক্ত সঞ্চালন কম হচ্ছে, গোড়ালির দিকে চিকন হয়ে গিয়েছে এবং প্রাইভেট অঙ্গের মাথাটা একদম অনেক শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকে না, নুয়ে থাকে এবং সে ইন্টারকোর্সে তেমন মজাই পান না। তো বন্ধুরা, দুটো বিষয়। একটি বিষয় যে উনি ইন্টারকোর্সে যতটুকু সময় দিতে পারেন উনি তেমন মজা পান না। আর দ্বিতীয় বিষয়, এই বেড সেক্স অর্থাৎ প্রোন সেক্স করতে গিয়ে সে যে সমস্যায় আক্রান্ত হয়েছেন তা হলো যে উনি মজা পান না। দ্বিতীয় কথা যে ওনার প্রাইভেট অঙ্গের গোড়ালির দিকে চিকন হয়ে গিয়েছে এবং প্রাইভেট অঙ্গ একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকে না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে মাস্টারবেশন যেরকম ক্ষতিকর, এর চেয়েও বেশি ক্ষতিকর এই পোন সেক্সটা। তো বন্ধুরা, তো এই পোন সেক্স থেকে বেঁচে থাকবেন কিভাবে, আর এই যে মজা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, আমি এই দুটো বিষয় নিয়ে মূলত আলোচনা করব। তো বন্ধুরা, প্রথম আসুন যে মজা পাচ্ছেন না, যতটুকু সময় দিতে পারছেন মজা পাচ্ছেন না। বন্ধুরা, এই মজাটা না পাওয়াটা হচ্ছে একটি মানসিক অবস্থা। আমি পূর্বে আর একটি ভিডিওতে আপনাদেরকে খুব খোলাখুলি আলোচনা করেছি যে এই সেক্সুয়াল বিষয়টা হলো মানসিক একটা অবস্থা, যে যেটাতে বেশি অভ্যস্ত হয়ে যায় সে ওটাতেই মজা বোধ করে থাকেন। কেউ সেক্সের একদম ইন্টারকোর্স, স্বামী স্ত্রী ইন্টারকোর্স করতে গিয়ে সে তেমন মজা পান না, কিন্তু হস্তমৈথুনে তিনি বেশ মজা পান। হস্তমৈথুনে তিনি মজা পান না, মজা পান এই পোন সেক্স করতে গিয়ে, অর্থাৎ বেডের সাথে ঘষাঘষি করলে সে বেশ মজা পান। কেউ বা ওরাল সেক্সে মজা পান, এক কথায় নারী পুরুষের প্রাইভেট অঙ্গ মুখ দ্বারা চোষার দ্বারা, পুরুষ নারীর প্রাইভেট অঙ্গ মুখ বা জিহ্বা দ্বারা চোষার দ্বারা, রেকটাম সেক্স সেক্স কেউ বা পায়ুপথে পায়ুপথটা ব্যবহার করতে বেশ মজা পান। তো বন্ধুরা, এগুলো হচ্ছে মানসিক অবস্থা। আর এই মানসিক অবস্থার উত্তরণের জন্য আপনাকে যেটি করতে হবে, যদি বিবাহ না করে থাকেন আপনাকে বিবাহ করতে হবে। পশ্চিমা বিশ্বতে বা ওই পশ্চিমা বিশ্বের ডাক্তারেরা সাধারণত এগুলো থেকে আপগ্রেড করে ধীরে ধীরে ফিরিয়ে আনতে চেষ্টা করেন যে বেডে মজা পায় তো তাকে হস্তমৈথুন করতে বলে, যাতে সে মজাটা হস্তমৈথুনে পায়। আমরা যেহেতু মুসলিম, আমরা ওই দিকে ধাবিত না হয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনি বিবাহ করেননি, বিবাহ করে করে নিন। আর আপনার মস্তিষ্কে থেকে এই অবস্থাগুলো ধীরে ধীরে বের করে আনার চেষ্টা করুন। এতে করে আপনি এই অবস্থাগুলোতে মজা না পেলেও ধীরে ধীরে আপনি ইন্টারকোর্সের মধ্যে মজা পাবেন। তো বন্ধুরা, আর আরেকটি যে অবস্থাটি হচ্ছে যে মাস্টারবেশনের জায়গাতে আপনি যে এই বেডের সাথে ইয়া ইন্টারকোর্স বলুন বা ঘষাঘষি করে বীর্যপাতের ফলে আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেটি হচ্ছে আপনার প্রাইভেট অঙ্গ নষ্ট হয়ে গিয়েছে বা নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনি এগুলোর থেকে একদম বিরত থাকুন, কারণ মাস্টারবেশনের চেয়ে এটি কিন্তু আরও মারাত্মক এবং ভয়ানক। তো বন্ধুরা, এটি থেকে ধীরে ধীরে উত্তরণ করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। এতে করে ধীরে ধীরে যারা ইন্টারকোর্স এর সময় পাওয়া সত্ত্বেও মজা পাচ্ছেন না, তারা ধীরে ধীরে মজা পেতে থাকবেন। আর আপনাকে এগুলো থেকে বিরত থাকতে হবে। আর পরিপূর্ণ সুস্থ হতে আপনি দুশ্চিন্তামুক্ত থাকবেন, সুষম খাবার খাবেন এবং ঘুমাতে হবে পর্যাপ্ত। তো এইভাবে আপনি প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সেই সাথে ন্যাচারাল যে সকল ভেষজগুলো রয়েছে, যে কোনো একজন আপনি হাকিমের সাথে পরামর্শ করে যে আমার এই অবস্থাতে কোন ভেষজগুলো আমি সেবন করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয় যে মাস্টারবেশনের চেয়ে পর্ন সেক্সটা বা বেডের সাথে ঘষাঘষি আরও বেশি মারাত্মক, এর থেকে বিরত থাকতে হবে। আর আপনি প্রাইভেট বা ইন্টারকোর্স করতে গিয়ে যে মজা পাচ্ছেন না, সেই যে অবস্থাগুলো আপনি মজা পাচ্ছেন, এইগুলো থেকে ধীরে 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 আপনাকে মানসিকভাবে বের হয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজগুলোর অন্তর্নিহিত গুণাবলী, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।